দুভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই একটাই দলিল যে আমি যার উপরে আছি আমার সাহাবিরা সবাই দাবি করে তাই কেন বেশিরভাগ মানুষ একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলক দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যের মূল্যায়ন পড়ে নাই আল্লাহ পাকে বিহারে আলুকত্য করেনি আর একটা কারণ আছে সেটা হলো শির্খ কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো সিরকের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে নিসার মধ্যে বলেছেন পাক বলছেন আমি ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিব পাক বলছেন আমি পাক শিরকের গুনাহ মাফ করেন না অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গুণা আমি মাফ করে দেবো ইনশাআল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রাবুর আলেমের কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয় সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো গিবোধ করেছেন নাউজুবিল্লাহ কারো সম্পদ আত্মসাত করেছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন চিন্তাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারোর সম্মান হানি করেছেন যান মাল ইজ্জুতের হানি করেছে এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার জিব্বত করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নানের নেন ভাই আমি তোমার জমি আত্মসাত করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এজ দিয়ে দিলাম সোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক্ষুনের বেদ এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা পলগুন সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আরে এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরে থাকে না আমি কি বুঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক সততা দাড়ি টুপি জুব্বা পাগলির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ সাল কোনো কোনো ক্ষেত্রে আমি আমরাও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরের এই জায়গায় শহর ছিল তাই না এখন এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসতো মুসলিমের দোকানে না গিয়ে তাদের দোকানে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাঁটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে তারা মানুষের মন জয় করলো কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় ভাবে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোর কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহকে হেদায় দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহ সততা দেখবেন তাকে হেদায় দিবেন ইনশাল্লাহ এটাই নিয়েও আর যার হৃদয়ের মধ্যে সততা নাই ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান্নামেই যাবে ন্যাওয়াজ্লা যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হকটা মানুষের সাথেই ডিল করতে হবে এটা কাবার ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ পাক তো রহমান ও রহিম নন শুধু আল্লাহ ন্যায় বিচারকও বটে কি বুঝতে পারছেন আল্লাহ রহমানুর রাহিম নন যে সব মাফ করে সাথে দেব শাস্তি দাও বটে আল্লাহ করে আল্লাহ করবেন ইনসাফ করবেন আল্লাহ চান তার বান্দারা জান্নাতে যাক এবং তার জন্য আল্লাহ নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পড়ান হেদায়ত দেন ভালো মন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমানুর রহিম ছাড়া কোন সত্ত্বে এমন করতে পারে এরপরেও যখন মানুষ জাহা পথে হাঁটবে তখন আল্লাহ আমরা দিতে পারবো পারবো না কেয়ামতের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কেয়ামতের দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কে আমাদের দিনের তো অবস্থা খারাপ কি জন্য আলো এত কঠিন শাস্তি দিবেন জাহান্নাম সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার হচ্ছে তেয়ামতের দিন না থাকলে কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত কেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মজলুমরা দুনিয়াতে কেটেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কি আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে স্যার এই জন্যই কি আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পাই তো এর জন্য সব মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসা করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসা করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তারা না এত সহজ নয় তাহলে কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসা করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসা করে থাকে ছাগল থাকবে ঘাড়ে কেউ যদি কারো জমিন আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক হন আইন তবাক কোরআনপুরে দেখেন এর জন্য দুনিয়াতে হকা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট ওমর আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়গি ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার উমর আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন দিয়ে একটু কথা দিয়েছেন দেখুন আমি ব্যস্ত আছি একটু পরে তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবিকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আসে সে সাবি তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে উমরাদ্দ দেল্লাহ মালম বলছেন আমির উম মিনি অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন এই লাঠি নাও হ্যায় দা ইন আলাচ এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোটা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতকর্ম হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল উম হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠিতে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নও উম্লাহ বলছেন হ্যাঁ এটা করো কে মাঠে আমাকে আল্লাহর বাস্তে জবাবদিহি না তখন সেই ব্যক্তি বলছে আমি নিন আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হক থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝাঁঝারি হয়ে থাকে জমি নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার থাকে দিয়ে দিবেন যার যার হত তাকে তাকে দিয়ে দিবেন পরকারের জন্য নিউট্রাল হয়ে যা পরকালে মানুষের সাথে ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিতে হবে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত জাকাতা এরকম অনেক নেকিনে উঠবে নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনা কারো জীবন করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা সুযোগ নাই পরিশোধ হওয়ার সুযোগ নাই আল্লাহ তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমল নামে দিয়ে দাও বাংলা তাদের আমন নামে এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গুনাহ থেকে গুনাহ এই ব্যক্তির আমল নামে যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহার নামে ওরা চলে যাবে জান্নাতে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম নাসিয়াদ আল্লাহ রবুল্লা আলমিন এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় সির্কের পাপ থাকবে কীসের পাপ থাকবে শির্কের পাপ থাকবে এবং আল্লাহ পাক বলেছেন সির্ক ছাড়া যে কোনো গুণা তিনি ক্ষমা করতে পারেন এবং মেরাজের রাতে যখন নবিস আলিয়াসাল্লাম আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ রক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচক্কে পড়ি পাঁচক্ পড়লে আপনি পঞ্চাশ বক্তের নেকি পাবেন ইনসা আর এই মতের যে কোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহ পাক এটা বলে দিয়েছেন কিন্তু গোনাহ একটা করলে একটাই পাবেন একটা গুণা করেছেন একটাই থাকবে এটাকে গুন করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় থেকে বলছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে তিনটা পরে পড়ে ঘুমায় মাগরিবের নামাজ পর থেকে পড়া শুরু করে কারণ পর থেকে রাত শুরু হয় পশ্চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে ডুবলেই রাত শুরু হয় তো বলছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের দেওয়া ইনশাআল্লাহ আর এটা আল্লাহবাক ঘোষণা দিয়েছেন এই হুহ্মতের কোনো ব্যক্তি যদি শির্ক না করে মারা যায় এই হুহ্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাল্লাহ আল্লাহাক তাকে মাফ করে দেব আর এই সুরানিসের আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহাক বলছেন আল্লাহ আল্লাহ শিরকের গুনা মাফ করেন না আসে এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ আল্লাহ আল্লাপাক পরম করুন আমায় অসীম গায়ন এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু সাইলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্যি ঘটনা সে তোর সুযোগ খুঁজছে তবা করা যাবে কিনা খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর হচ্ছে জানে না কিন্তু দেখা দেখে আমল করে এদেরকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার একটি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার কিছু ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে ওর আগে এই ব্যক্তিকেও সেক্ষণ করেছে করে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তো সুযোগ হচ্ছে সে বললে হ্যাঁ তোমার তবা হবে শালা তুমি খালেজ হবে তবা করো পরে এই এলাকা থেকে চলে যাও কারণ তো পরে এক নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে করবে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরেজটা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাম কে তার আত্মা নেবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো দেখে জান্ন থেকে জানাবি ফেরজটা আকৃতি দেখেই ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কে শুরু হয়ে যায় আমার কবে হবে এসে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন জাহান নামে ফ্রেস্টারা নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নারও চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ রাব্বুল আলামিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি না যেখানে যাচ্ছিল এর পরিমাপ বেশি দেখা গেল সে যতদূর গিয়েছিল এই পরিমাপ বেশি আল্লাহ পাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাহ পাক এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না এই আদেশটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে মার্সি দয়া কত অসুস্থ আর এক ব্যক্তি ছিল সে ব্যবীচারিণী ব্যক্তি না সে মহিলা সে ব্যাবিচারিণী মহিলা প্রস্টিটিউশনে ছিল যাকে আমরা এখন যৌন কর্মী বলি বর্তমান আধুনিক সভ্যতায় সোকল্ড আধুনিক সভ্যতায় এবং তাদের অধিকারের জন্য আমরা অনেক কিছুই করতে চেষ্টা করি আমরা একটা স্লোগানও দিই আমার দেহ আমার সিদ্ধান্ত তো এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল দেখেছে একটা কুকুর পিপাসার্থ প্রচন্ড পিপাসার্থ জিব্বা বেরিয়ে গেছে তার মায়া লাগলো সে নিজের মোজাটা খুলে কুয়াতে নামালো না আমি অনেক কষ্ট করে সে পানি ওঠালো উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের জন্য আল্লাহটাকে মাফ করিয়াছে আরেকজন ব্যক্তি যে প্রচন্ড পাপি ছিল মৃত্যুর সময় সে তার সন্তান থেকে করছে যে আমি অনেক অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার অবস্থা খারাপ তো আমি যখন মারা যাব তখন আমার দেহটাকে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে মানে বাতাসে অর্ধেক উড়িয়ে দিবে সমুদ্রে অর্ধেক ভাসিয়ে দিবে সেটা তাই করলো এই ব্যক্তি রাখি দেখি যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে কারণ ওরা কিদা আল্লাহ ধরতে পারবেন না এমন করলো এটা কি পুফির আকি দেয় তাই নাকি কোন বিশ্বাস না করাটা কি নাকি ছয়টা পিলার একটা হচ্ছে পরকালের বিশ্বাস তাই না একটা পিলারই তো তার মধ্যে নাই তো সন্তানরা তাই করলো আল্লাহবাগ সাগরকে বললেন ছাই জমা করে দাও জমিনকে বললেন ছাই জমা করে দাও বাইটা ওই আল্লাহর আদেশ প্রকৃতি শোনে মানুষ তার সঙ্গে প্রকৃতি শোনে সাগরের পাড়ে গিয়ে আপনি দাঁড়ান দাঁড়িয়ে থাকবেন এই বিশাল সমুদ্র বর্জন করতে করতে আসবে এসে বিনয়ের সাথে আপনি পা ধুয়ে দিবে আল্লাহ কি আদেশ করেছেন তোমার সামনে দাঁড়ালে পা ধুয়ে দিও অহংকার করো না আল্লাহ যখন আদেশ করবেন যে এই জনপদের লোকের আমার আদেশ মানছে না জলচ্ছ্বাস দিয়ে দাও সমুদ্র তাই করবে প্রকৃতি আল্লাহর কথা শোনা ছাই জড়ো করা হলো জড়ো করার পরে আল্লাহিত করে জিজ্ঞাসা করলেন কি করেছেন কেন এই কাজটা করেছো তখন এই ব্যক্তি বলছে এই ব্যক্তি বলছে মিন খাশিয়া থেকে আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা না আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ যে আমি তোমার ভয় করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহ বললেন আমি তোমাকে মাফ করে দিলাম আর দুজন ব্যক্তি এটা বলে সামনে যাচ্ছেন আর দুজন ব্যক্তি কি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে

ডাকে দাওয়াত দিয়ে তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহ এই দুজনকে জীবিত করলেন জীবিত করে বললেন কে তোমাকে ইখতিহার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করবো কি করবো না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে জাহান্নে দিলাম যাও যার মনের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না অহংকার এবং রিয়াকে এত সূক্ষ্ম অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি কালো পিপড়া হাতে এটা যেমন সূক্ষ্ম রিয়া এবং অহংকার এতটাই সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইবাস এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনে মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহ পাক আপনাদের আপনাকে তৌফিক দান করুন শিরকের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন আল্লাহ পাক পরম করুণাময় অসীম হয় আল্লাহ সমস্ত গোরা মাফ করতে পারেন এর মানে এই নয় যে গোড়ার এক্সেস দেয়া হচ্ছে লাইসেন্স দেয়া হচ্ছে এমনটা নয় আল্লাহ পাকের দয়া বোঝানো হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহই তার বান্ধা ভালোবাসে বাকিরা মানুষের অবস্থান ভালোবাসে মানুষের ব্যক্তি নয় আপনার আত্মাকে নয় আপনি অবস্থানকে এটা আপনি হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক আল্লাহ আলমিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক নয় নিঃস্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো মাকে ভালোবাসেন আল্লাহর জন্য বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্য আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্যে তাদের জন্য করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাদের কাছে কিছু পাওয়ার আসায় না যখন আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন তখন তার কাছ থেকে কষ্ট পাবেন যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য আপনি আশা করবেন তখন তার কাছে কষ্ট পাবেন এর বাইরে একটা ভালোবাসা থাকে ডিভাইন আল্লাহ পক্ষ থেকে আসে সেই দুই ব্যক্তি যারা আরসের ছায়া ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত এই ভালোবাসা মহামেলাত আপনার উঠা বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর সন্তুষ্টের জন্য এটা হচ্ছে তাও দিতে চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর মা আরেফা বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন আল্লাহর কাছে আছে এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় গিয়ে হাজির আপনার সামনে নেবিস সাহেব এটাই বলেছেন জুতার ফিতা প্রয়োজন হলেও আল্লাহর কাছে চেয়ে নাও তোমাদের জুতার ফিতার প্রয়োজন হয় আল্লাহর কাছে চেন কাউ কার কাছে চেনা আব্দুর রহমান মোদিনাই গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবি বলছেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর আব্দুল হাখমান তিনি বলছেন আমাকে দেখিয়ে দাও যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লাহর প্রতি তালাক্কুল করে গায়রাতের পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মোদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছু আল্লাহর শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সবকিছু ইনশাআল্লাহ

وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ما يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك وعليك رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قوله اللهم فقهنا في الدين وعلمنا تأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান আল্লাহ রবুল্লা আলের জন্য যে আল্লাহ নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুলিব যে আল্লাহ পাক আমাদেরকে আজকে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দান করেছেন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন মোহাম্মদ সাল আনীহলামের উম্মা হওয়ার সৌভাগ্য দান করেছেন সকলেই সুপ্রিয় করি বলি আলহামদুলিল্লাহ আগরিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ পীড়িত সর্বশ্রেষ্ঠ এবং চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূতুল্লাহ সাল আলী প্রতি আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্তি আল্লাহ আল্লাহ আলাহ মুহমেদ সম্মানিত উপস্থিতি কেমন আছেন আপনারা আপনার আলহামদুল্লাহ আল্লাহুল্লি মেকান আমরা পবিত্র জুমার দিনে আছি আল্লাহবাক জুমার দিনে খুব শ্রবণ এবং সলা আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে মসজিদে আসার তৌফিক দিয়েছেন আবারও বলি আলহামদুলিল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল গোসল করে এবং উত্তম কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে সকাল সকাল মসজিদে আসে এবং পায়ে হেঁটে মসজিদে আসে ইমামের কাছাকাছি বসে মনোযোগের সাথে ক্ষুদা শ্রবণ করে কুৎবা চলাকালীন সময়ে কাউকে কষ্ট দেয় না এমনকি কেউ যদি কথা বলে তাকে এটাও বলবে না যে চুপ করো এবং ইমামের সাথে নামাজ শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজা নেকি দেয়া হবে এই বিশাল নেকিটা নষ্ট হয়ে যাবে যদি খুতবা চলাকালীন সময় আমরা কথাবার্তা বলি মোবাইলে ব্যস্ত থাকি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি ফটো সেশন করতে থাকি ইত্যাদি অন্যকে কষ্ট দিই আপসে কথাবার্তা বলি তাহলে এই পুরো নেকিটা নষ্ট হয়ে যাক দেখবেন এটা বলে দেওয়ার পরেও কিছু মানুষ কথা বলবে এই কাজ করবে বলেছে শুনবে না চোখ দিয়েছি না আল্লাহ বলেছেন এমন কিছু মানুষের কথা তাদের বিষয় আল্লাহ বলছেন এরা হচ্ছে গবাদি পশুর মতো গবাদি পশু জন্তু জানোয়ারের বেলহুম আদল বরং তার চইতো নিকিষ্ট ওগুলা একে অমুল গ ফেলুন এরা হচ্ছে জাফেল সম্প্রদায় আল্লাহপাক এদেরকে দিয়ে এই জাহান্নাম পূর্ণ করবেন আর জাহান্ন নামে কেই রমিনাল জিনোলিন্স প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করুন অপরাধ এটাই চোখ দিয়েছি দেখে নাই কান দিয়েছি শোনে নাই হৃদয় দিয়েছি উপলব্ধি করে নাই এটাই অপরাধ আসলেই বুখারের মধ্যে চারবার একটা হারিসেছে যে আল্লাহপাক আদম আলী ইসলামকে ডাকবেন কে আমাদের মাঠে এবং বলবেন তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম মালিক ইসলাম বলবেন কতজন হে আল্লাহ আল্লাহ পাক বলবেন প্রতি 1000 নয়শো নিরানব্বই জনকে নামের জন্য আলাদা করে যদিও যদি এই উম্মতের বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে ইনশাআল্লাহ বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে তবুও নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 72 দলে ভাগ হয়ে যাবে মানব ইসরায়েল বাহাত্তর দলে ভাগ হয়েছিল অথবা সারি উম্মতি আলা সালাতিন